নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছেন বন্ধুরা, আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আমার রান্নার ভিডিওতে আমার ঠাকুমা চলে এসেছে। ঠাকুমা আজকে আমার রান্নার জন্য একটু সাহায্যও করে দেবে। আর আজকে আমাদের বাজার থেকে ছোট ইলিশ মাছ এনেছে। তো ছোট ইলিশ মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছে, তো মাছগুলি আমি ধুয়ে নিয়েছি। অনেক সময় হয় না বন্ধু, বড় মাছের থেকে ছোট মাছের স্বাদ বেশি হয়। জানি না এই ছোট ইলিশ মাছ খেতে কেমন স্বাদ হবে, সেটা রান্না করার পরে যখন ভাত দিয়ে খাবো তখন বুঝতে পারবো। তো বন্ধুরা, এই ছোট ইলিশ মাছ আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল রান্না করব। বন্ধুরা, আমি কিভাবে এই রান্নাটা করব পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ঠাকুমা এদিকে সবজিগুলো বনিয়ে দেবে, আর আমি ছোট ইলিশ মাছগুলিকে লবণ হলুদ মাখিয়ে রান্নায় যে মশলাটা লাগবে সেটা আমি শিলপাটায় বেটে নেব।
নমস্কার বন্ধুরা, আপনারা সব ভালো আছেন তো? আমরা এই দুই বোন মিলে রান্না করব। আমরা দুই বোনই রান্না করছি, আপনারা সব দেখতে থাকুন।
দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো সর্ষে, একটু জল। ঠাম্মার সবজি কাটা প্রায় হয়ে গেছে আর আমার মশলাটাও হয়ে গেছে বন্ধুরা। তো আমি সবজিগুলো ধুয়ে নিয়ে উনুনটা ধরিয়ে রান্নাটা শুরু করে দেব। বন্ধুরা, আকাশে অনেক মেঘ করেছে, আবার এদিকটা হাওয়াও ছাড়ছে ফুরফুরে, বৃষ্টি হতেও পারে না হতেও পারে। তো
বৃষ্টি না হলে আমি এক্ষুনি চলে আসবো।
বৃষ্টিটা কিন্তু শুরু হয়ে গেল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এদিকে উনুনটাও আমি ধরিয়ে নিয়েছি। এবার ছোট ইলিশ মাছগুলিকে কড়াইতে তেল দিয়ে হালকা করে ভেজে নেব। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করবো। তা কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলিকে ভেজে নিচ্ছি।
মাছগুলি হালকা লাল করে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। আর যে মাছগুলো আছে একইভাবে আমি হালকা করে তেলে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার তেলে ফোড়নে দেবো কালো জিরে। তেলে কালো জিরে ফোড়নের পরে এবার আলুগুলি দিয়ে দিচ্ছি। এবার একটু আলুগুলিকে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আলুগুলিকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কাগুলি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এবার কেটে ধুয়ে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এখনো বন্ধু বৃষ্টিটা ঝিরিঝিরি পড়তেই আছে। আর এদিকে আলু আর বেগুন আমি তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ঝোলটা যখন ফুটতে শুরু করবে বন্ধুরা, ভেজে রাখা মাছগুলি আর বেটে রাখা মশলাগুলি ঝোলের মধ্যে দিয়ে দেবো। ফুটতে শুরু করে দিয়েছে। তো বেটে রাখা গোটা জিরে, কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের সঙ্গে মশলা মিশে যাওয়ার জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা ছোট ইলিশ মাছগুলি দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঝোলের সঙ্গে মাছগুলিকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। বেগুন আর ঝোলের সঙ্গে ইলিশ মাছগুলো মজে যাওয়ার জন্য আমি ঢাকা দেবো। 5 থেকে 10 মিনিট উনুনে জাল দিয়ে দেবো। তার মধ্যেও ইলিশ মাছগুলি ঝোলের সঙ্গে ভালোভাবে মজে যাবে। তো বন্ধুরা, আমি 10 মিনিট মতো উনুনে জাল করে নিয়েছি। তো আলু, বেগুন আর ইলিশ মাছ ঝোলের সঙ্গে ভালোভাবে মজে গেছে আর রান্নাটাও আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রান্না তো আমার হয়ে গেছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়াও বন্ধ হয়ে গেছে। এবার ঠাম্মাকে ডেকে নিয়ে, ঠাম্মা এই ছোট ইলিশ মাছের রান্নাটা খেয়ে দেখবে খেতে কেমন হয়েছে। তো বন্ধুরা, ঠাম্মাকে ডেকে নিয়ে চলে এসেছি আর ভাতটাও আমি সাজিয়ে দিয়েছি। এবার মাছের ঝোলটা তুলে দেবো।
এমনি না।
আমার রান্নাটা ভালো লাগছে খেতে?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো রান্না হয়েছে। আপনারা আমার নাতবউর পাশে থাকবেন।
বন্ধুরা, আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন বন্ধুরা।